হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সকলকে জানাই এমডি কিচেনে স্বাগতম। তা আমি আপনাদের জন্য আজকে এমন একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা হচ্ছে সুস্বাদু চিকেন কারি। আপনারা দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমি এখানে প্রথমে কিছু চিকেন নিয়ে নিয়েছি, সলিড হাড় দুরকমই আছে, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা বেশ অনেকটা করেই নিয়েছি, টমেটোটাও অনেকটা নিয়েছি। এরপরে সব মশলাগুলো আমি একসঙ্গে মাখিয়ে নেব। পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ, আর দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। এরপরে ভালো করে মশলাগুলোকে ম্যারিনেট করে নেব। আপনাদের যদি অসুবিধা হয় বন্ধুরা, স্ক্রিনে লেখা আছে, দেখে নেবেন। এখানে মশলাগুলো ভালো করে ম্যারিনেট করা হয়ে গেলে এরপরে চিকেনগুলোকে এর ভিতরে দিয়ে চিকেনটাকেও ভালো করে মশলার সাথে ম্যারিনেট করে নেব। আপনারা এই রেসিপিটা একবার বাড়িতে এইভাবে ট্রাই করবেন, এতটাই সুস্বাদু হয় খেতে। এটা ভাত, রুটি, পরোটার সাথে যার সাথেই খাবেন একদম ফাটাফাটি লাগবে। চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে, এবারে এক সাইডে আমি রেখে দিলাম। এরপরে নিয়ে নিয়েছি কেটে রাখা আলু, আর নিয়ে নিয়েছি এখানে কিছু গোটা মশলা, ধনে, জিরে, গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কাগুলোকে ভালো করে কড়াইতে ভেজে গুঁড়ো করে নেব। মশলাগুলো বেশ সুন্দর একটা সেন্ট যখনই বেরোবে তখনই নামিয়ে নিতে হবে একটা প্লেটে। এরপরে দিয়ে দেবো কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল, দিয়ে দেবো গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। এরপরে দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি। এগুলোকে হালকা করে ভেজে এর ভিতরে অ্যাড করব আমি কিছু কাঁচা লঙ্কা চিরা আর কিছু রসুন। এই ফ্লেভারটা এতটাই সুন্দর আসবে এই চিকেনের মধ্যে, না করলে আপনারা বুঝতে পারবেন না। পরিমাণ মতো নুন দিয়ে ভেজে নিলাম। এরপরে ম্যারিনেট করা চিকেনগুলোকে দিয়ে দিয়েছি। এবারে অনবরত কষতে থাকতে হবে। চিকেনগুলোকে ততক্ষণ কষতে হবে যতক্ষণ না চিকেনের গায়ে থেকে যে পর্যাপ্ত পরিমাণে জলটা শুকিয়ে যাচ্ছে। এরপরে আমি যে আলু কেটে রেখেছিলাম সেই আলুগুলো প্রথমে আমি ভাজিনি, পাশের ওভেনে একটা কড়াই বসিয়ে একটু সর্ষের তেল দিয়ে আলুগুলোকে ভালো করে কষিয়ে নেব। এর ভিতরে দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আজকে চিকেনটা আমি রান্না করছি নতুন আলু দিয়ে। চিকেনের ভিতরে যদি এইরকম বড় বড় নতুন আলু কেটে ভেজে দেয়া যায় তাহলে তো আর কোনো কথাই হবে না। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এরপরে একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। আলুগুলো সব নামানো হয়ে গেলে এদিকে দেখে নেব চিকেনটা কতটা কষানো হলো। দেখুন বন্ধুরা, চিকেনটা অনেকটাই কষানো হয়ে গেছে। চিকেন থেকে অলরেডি তেলও ছেড়ে দিয়েছে। এরপরে এখানে যোগ করব আমি ভেজে রাখা আলু। ভেজে রাখা আলু চিকেনের ভেতরে দিয়ে চিকেনের সাথে 2 থেকে 3 মিনিট আমি ভালো করে কষিয়ে নেব।
চিকেন থেকে দেখুন অলরেডি তেল ছেড়ে দিয়েছে, ঠিক এই টাইপের কষে নিতে হবে। ভালো করে কষতে কষতে যখন এই টাইপের হয়ে যাবে তখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। প্রায় আমি এখানে 2 গ্লাস জল অ্যাড করলাম। এরপরে ঝোলটা যখন ফুটে যাবে, যে মশলাটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেইটা অর্ধেকটা দেবো, আর অর্ধেকটা কিন্তু আমি নামানোর সময় দেবো। অর্ধেকটা ভাজা মশলা যখন দেওয়া হয়ে গেছে, এরপরে ভালো করে নেড়ে চেড়ে 10 মিনিট মতো রান্না করে নেব। এরপরে দিয়ে দেবো যে বাকি মশলাটা ছিল ভাজা গুঁড়ো মশলা, সেই মশলাটাকে যোগ করে দিয়েছি। এরপরে নেড়ে চেড়ে ব্যাস রেডি হয়ে গেল চিকেন কারি। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এরপরে একটা পাত্রতে আমি ঢেলে নিলাম। দেখুন বন্ধুরা, দেখতেও যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু এটা অসাধারণ হয়েছিল। আমি রান্না করেছি বলে বলছি না, আপনারা একবার চটপট বাড়িতে ট্রাই করে দেখবেন। আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।